চলো একটি খাওয়া দাওয়া সহ রেসিপি শেয়ার করা যাক তোমাদের সাথে। আর রেসিপির নাম বরং তোমরাই দিও। এখানে নিয়ে নিয়েছি 2 কেজির মতো চিকেন, আদা রসুনের বাটা, সাথে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি এবং সরষের তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
চিকেন ম্যারিনেট করতে দিয়ে এখানে কড়াই বসিয়ে সয়াবিন তেল আর সর্ষের তেল দিয়ে তার মধ্যে গরম মশলা যেমন তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনো মরিচ, কালো এলাচ সবগুলো দিয়ে কতক্ষণ নাড়তে থাকবো। এরপরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে যতক্ষণ সফট না হবে ততক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজগুলো সফট হয়ে গেলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে নেব পরিমাণ মতো। এরপর সব কিছু একসাথে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে নেব। এর মধ্যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর জিরার গুঁড়ি দিয়ে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার পর টমেটো কুচি দিয়ে কতক্ষণ নাড়িয়ে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে নিব। এরপর সামান্য জল দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমাদের জগৎ বিখ্যাত আলু দিয়ে দিব। যদিও আমার আলুগুলো ভেজে নিলে বেশি ভালো হতো, যেটা আমি করিনি, চাইলে আপনারা করতে পারেন। এরপর আর একটা ক্লিপসও নিতে পারিনি। ওই আলু আর চিকেনের মধ্যে অনেকখানি জল ঢেকে দিয়েছিলাম অনেকক্ষণ। এরপরে চিনি, লবণ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। এই হচ্ছে সার্ভ করার পরের দৃশ্য। চলো তোমাদের সাথে কিছু রিভিউ শেয়ার করি।
কেমন হয়েছে? দারুণ।